এটা তো বাড়িরটা ওঠে বাড়িরটা তো বেসেলা যাই হোক এটা যদি পটান তো তাহলে তো আমার সময়টা কি রাজি হবে রাজি না হয়ে যাইব কই কারণ আমি তো বাড়ির মালিক ওরা যদি একটু সুযোগ সুবিধা দেয় তাহলে অবশ্যই সে রাজি হবে দেখি ও রুমে আছে কিনা একটু কথাবার্তা বলি বলে দেখি পঠাইতে পারি কেন তাহলে আমার জন্য ভালোই হবে একটু লোক দেখাবো তাহলে তো পইটা যাবে আপনি হঠাৎ হঠাৎ

যা বলবেন এখানেই আর আপনি আমার সাথে গল্প করবেন করতেই পারেন সমস্যা কি গল্প করবেন সমস্যা নেই তুমি তো বেসালার মানুষ একা একা থাকো তোমার তো থাকতে অনেক কষ্ট হয় রান্না বান্না করা অনেক ঝামেলা না বেসালার মানুষ তো রান্না বান্না করতে এরকম যাবো না আসলে আমি ওই হোটেলে খাইতো মাসে মাসে বলে রাখছি এত দিয়ে দিব ওইখান থেকেই খাবো

তারপরেও আপনি যেহেতু বলছেন আপনার বাসায় খাওয়ার জন্য সমস্যা নেই খাবো বলতে যাই খাবো মাল বলতে না তুমি এখন থেকে আমার বাসায় খাবে বাইরে খাবে না এখন থেকে তাহলে তো আরো ভালো হয় আমার আসলে ছাকাটা বাইছে চাই আমার আসলে এরকম ইনকাম করার মত তো কিছু নাই তুমি টেনশন করো তুমি আমার থাকবা খাওয়া সব কিছু শুধু খালি তুমি আমার একটু সময় দিও তাহলেই হবে

যে আপনি যে সাহেবের সাথে স্যারের সাথে যে কাজ করেন ওই কাজ করার জন্য দেখো তুমি এরকম কর না তোমার ঘর সব খরচ আমার কিছু লাগবে না শুনেন আমি হয়তো গরিব হইতে পারি কিন্তু আমি আমার এইরকম না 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 আপনার চাপ জানার তাই এখান থেকে এই কথা আর বলুন আর না চাপ জান কি বলতেছো তুমি দেখো তোমারই ভালো হবে তোমার অনেক খরচ গুলা বাইসা যাবে তোমার বাসার অবস্থা শুনছি অনেক খারাপ তাহলে তুমি বাসায় কিছু টাকা পাঠাতে পারবো তুমি একটু সময় দাও না তোমার সার তো বাসায় না যত টাকা লাগে আমি সব দেব তোমার যত টাকা লাগে সবই দেব হ্যাঁ সব দেব তোমার বাসার বলো তোমার হাত খরচ বলো ওইগুলো আমি ম্যানেজ করব

嗯，这也是上，也不行。

আমি তো টাকা করে তার সাথে অনেক খারাপ একটা কাজ করে ফেললাম এখন সে আবার বলতেছে প্রত্যেকটা দিন না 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 এই মোবাইলের তো বেশি সুবিধা না এই তো দেখি আমার একেবারে সার্ভে করে